এখন যেহেতু আমের সিজন, তাই ভাবলাম আম দিয়ে কিছু একটা বানাই ঘরে। আর এটা ফ্রিজে রেখে খেলে অনেক বেশি মজা লাগে। আর এর মধ্যে আমি এখন ব্যবহার করছি 1 কাপ সাগুর মতো। আপনারা চাইলে এখানে বড় সাগুটাও ব্যবহার করতে পারেন, বড় সাগুটা দেখতে বেশি সুন্দর লাগে। এটা এখন ভালো করে ধুয়ে গরম পানিতে 3-4 মিনিট ভালো করে সিদ্ধ করে নিব। সাগুটা যখন ট্রান্সপারেন্ট একটা কালার হয়ে আসবে তখন সাগুটাকে নামিয়ে নিব। আর এটাকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব আর ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। এবার আম দিয়ে যেহেতু বানাবো, এখন আমটা লাগবে। আমাদের এখানে সারা বছরই আম পাওয়া যায়, তবে সামার একটু ভালো আম পাওয়া যায়। আমটা দেখতে যতটা সুন্দর ছিল বাইরে থেকে, ভেতরটা কেমন জানি ছিল। আপনারা চাইলে একদম পাকা গলা টাইপের আম নিলে এই ডেজার্টটা খেতে অনেক বেশি মজা হয়। যাই হোক, আমাদের এখানে খুব ভালো একটা আম পাওয়া যায় না, তাই আমি এই আমটাই ব্যবহার করছি। আর এই আমটা এখন আমি কেটে ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এই পেস্টের সাথে আমি সাগুটা অ্যাড করে দিব। তারপর আমি এখানে জেলি ব্যবহার করব। আপনারা চাইলে কালারফুল জেলিটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে একটা ফ্লেভারের লিচি ফ্লেভারের জেলিটা ব্যবহার করছি। আর আমের পেস্টটা যেহেতু অনেক বেশি থিক ছিল, তাই আমি একটু দুধ দিয়ে পাতলা করে নিয়েছি। আর আমি এখানে মিষ্টির জন্য কনডেন্স মিল্ক ব্যবহার করছি। এবার আমি এটাকে ভালো করে মিক্স করে নিব। আপনারা চাইলে এটা পাতলাও করতে পারেন, ঘনও রাখতে পারেন। আমার এই থিকনেসটা পছন্দ, তাই আমি এরকম রেখেছি। আর এটা আমি একটা কাপে সার্ভ করে নিব। সার্ভ সবার লাস্টে আমি এখানে 2-3টা আমের কিউব দিয়ে নিব, যেন দেখতে সুন্দর লাগে। গেস্ট বাসায় আসলে এটা ফ্রিজ থেকে বের করে সার্ভ করতে পারেন। গরমের মধ্যে খেতে বেশ মজা লাগে। আর এই আমের সিজনে একটু ডিফারেন্ট হলে খারাপ হয় না। আজকের এই ম্যাঙ্গো সাগু রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। আজ এই পর্যন্তই।